আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবের ভিসা বন্ধ নিয়ে অনেকে অনেক চিন্তায় আছেন এবং অনেক হতাশায় ভুগতেছেন। তো দেখেন, এইগুলি নিয়ে অনেকেই অনেক ভিডিও তৈরি করতেছে যে বলতেছে সৌদি আরবের ভিসা বন্ধ আছে, কিংবা হেডলাইনের মধ্যে দেওয়া আছে যে সৌদি আরবের ভিসা বন্ধ, এক বছরের আগে চালু হবে না। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে কিছু সতর্কমূলক কথা বলবো যে দেখেন, সৌদি আরবের ভিসা বন্ধ হয় নাই, এখানে হচ্ছে ভিসার ক্যাটাগরির মধ্যে কিছু পরিবর্তন এনেছে। যেমন যেখানে মাল্টিপল ভিসার সময় কিংবা ভিসার মেয়াদ ছিল এক বছরের, সেক্ষেত্রে তারা এটাকে সিঙ্গেল এন্ট্রি ভিসার মধ্যে পরিণত করেছে। এটা সিস্টেম করেছে হচ্ছে এই দেশের সরকারের বিভিন্ন সমস্যার কারণে এটা তারা ব্যক্তিগতভাবে তারা এই এই সিদ্ধান্তে গিয়েছে। তো সেক্ষেত্রে কাজের ভিসা কিংবা যারা ইতিমধ্যে সৌদি আরব আসার জন্য টাকা পয়সা সব কিছু জমা দিয়েছেন, সেক্ষেত্রে তাদের কোনো সমস্যা হবে না। এখানে হচ্ছে যে যারা মাল্টিপল ভিসায় আসে, আসার পর এখানে অনেকে উমরা করতে যায় কিংবা হজ করে, তো সেক্ষেত্রে হচ্ছে এটা নিয়ে অনেক সমস্যা হয়। সেক্ষেত্রে এই ভিসার মধ্যে কিছু পার্থক্য তৈরি করেছে, যাতে কেউ যাতে অবৈধভাবে কোনো হজ করতে না পারে, কিংবা যারা মাল্টিপল ভিসায় আসার পর হজ করে তারা যাতে এরকম কার্যকলাপ না করতে পারে, তাই তারা বর্তমান যে সৌদি সরকার এই ঘোষণাটা দিয়েছে। তো সেক্ষেত্রে আমি যেটা দেখলাম যে অনেকে ইউটিউবের মধ্যে বিভিন্ন আপনার এই টাইটেলের মধ্যে দেওয়া আছে যে সৌদি আরবের ভিসা বন্ধ আছে, সৌদি আরবে এক বছরের আগে ভিসা চালু হবে না। সেক্ষেত্রে এগুলি করে কিন্তু আমাদের বাংলাদেশের মানুষকে কিন্তু অনেকটা হতাশার মধ্যে ফেলতেছে, কারণ অনেকে ইতিমধ্যে টাকা পয়সা জমা দিয়ে দিয়েছে, তারপর অনেকে হয়তো বা আসার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো সেক্ষেত্রে আমি বলবো এরকম কোনো কিছুই হয় নাই, কাজের ভিসা কোনো পরিবর্তন কিংবা বন্ধ এরকম কোনো কিছুই হয় নাই। শুধু যে বিভিন্ন ক্যাটাগরি আছে মাল্টিপল ভিসা, তারপর আরও বিভিন্ন যে ক্যাটাগরি আছে ওইগুলো আপনাদের জানারও কোনো দরকার নাই। শুধু ওই ভিসার মধ্যে কিছু পরিবর্তন হয়েছে যে মাল্টিপল ভিসায় যে আগের যে সময়সীমা ছিল তার থেকে এখন বর্তমানে যে সময়সীমা দিয়েছে সেটা হচ্ছে সিঙ্গেল এন্ট্রি হিসেবে করে নিয়েছে। তো সেক্ষেত্রে মাল্টিপল ভিসায় আসার পর কেউ কিন্তু উমরা হজ করতে পারবে না। তো এটাই হচ্ছে পরিবর্তন। আর যারা কাজের বিষয়ে আসবেন, যারা ওয়ার্কার, যারা লেবার বিষয়ে আসবেন, তাদের কিন্তু কোনো সমস্যা হবে না। সেক্ষেত্রে সৌদি আরবের ভিসার যে সিস্টেম কিংবা ধরন এটা আগের মতোই আছে। আপনারা যারা ইতিমধ্যে টাকা জমা দিয়েছেন আপনারা কেউ এগুলি নিয়ে চিন্তা করবেন না। আপনার যখন ফ্লাইট হবে কিংবা যখন আপনার প্রসেসিং শেষ হবে আপনি ইনশাল্লাহ আসতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর তারপর আমি একটা কথা বলবো আপনাদেরকে, দেখেন সৌদি আরবের ভিসা বন্ধ হয় নাই, কিন্তু সৌদি আরবে কিন্তু আমাদের বাংলাদেশিদের জন্য কাজের সংকট কিন্তু অনেক বেশি। আমাদের বাংলাদেশ থেকে যখন প্রবাসীরা আসতেছে প্রতিনিয়ত, কিংবা এখন যে পরিমাণ মানে লোক আমাদের বাংলাদেশ থেকে আসে, সেক্ষেত্রে কিন্তু অনেক মানে আগের থেকে কিন্তু অনেক পরিমাণ লোক অবৈধ হয়ে গেছে এবং বিভিন্ন সমস্যায় পড়েছে। তার অন্যতম কারণ হচ্ছে এখন কাজের সংকটে কিন্তু আমাদের বাংলাদেশিরাই সবচেয়ে বেশি। তো যারা নতুন আসবেন আপনারা সবাই এই বিষয়গুলি চিন্তা ভাবনা করে এবং হাতে কাজ নিয়ে তারপর আসেন।
দেখেন, এমনভাবে কেউ আসবে আসবেন না যে আপনি সৌদি আরবে আসার পর কাজ খুঁজে বের করবেন কিংবা আপনার আপনাকে যে কোনো কাজ দিতে পারে, এই চিন্তায় কেউ আসবেন না। যদি আপনার কোনো আত্মীয় স্বজন আপনার কাজের নিশ্চয়তা দিতে পারে তাহলে আপনারা ফ্রি ভিসায় আসেন। আর যদি কোনো আত্মীয় স্বজন কিংবা কেউ না থাকে তাহলে ভালো কোনো কোম্পানি দেখে তারপর আপনারা আসেন। এখন হচ্ছে যদি হুটহাট করে কেউ এভাবে আসেন তাহলে কিন্তু বিপদে পড়বেন। ভিসা বন্ধ হয় নাই, কিন্তু আপনার জীবনটা কিন্তু অনেকটাই বন্ধের মতো হয়ে যাবে। এখানে আসার পর যদি বিপদে পড়েন, যারা বিপদে আছেন তাদেরকে কিন্তু আমরা দেখতেছি। আমি নিজে একজন প্রবাসী, তাই কিন্তু আমি কিন্তু প্রতিদিন অনেক প্রবাসীকে দেখি যারা কষ্টে আছেন কিংবা বিপদের মধ্যে বর্তমান আছেন। সেক্ষেত্রে আপনাদেরকে বলবো যে ভিসা বন্ধ হয়েছে কি না এগুলি নিয়ে চিন্তা করার কোনো কারণ নাই। শুধু নিজের যে ভালো মন্দটা এটা আপনারা সবাই চিন্তা করে আসেন এবং ভালো একটা স্যালারি যদি হয় তাহলে আসেন, আর না হলে সৌদি আরবে আসার কোনো প্রয়োজন মনে করি না আমি। আর সেক্ষেত্রে অনেকে বলতে পারে যে সৌদি আরবে আসলে তো উমরা করতে পারবো, হজ করতে পারবো, সে সেটা হচ্ছে অন্য বিষয়। আপনার মন মানসিকতায় যদি এমনটা থাকে যে আমি উমরা করবো কিংবা আমি হজ করতে পারবো এটার জন্য আসবেন, তাহলে আপনাকে আপনাকে আমার কোনো কিছু বলার নাই। কিন্তু যারা পরিবারের দায়িত্ব কিংবা ফ্যামিলির চাপ নিয়ে আসবেন যে আমার ফ্যামিলিতে আমার টাকা দিতে হবে কিংবা আমার আমার পরিবারের দায়িত্ব আমার কাছে, আমার সব কিছু দেখতে হবে, সেক্ষেত্রে আমি বলবো আপনারা সবাই চিন্তা ভাবনা করে আসেন। ভালো স্যালারি না হলে সৌদি আরবে আসার পর আপনি কোনো সুযোগ সুবিধা করতে পারবেন না। এখন আর আগের মতো আপনি চাইলে বাইরেও কাজ করতে পারবেন না। যে আপনি আসলেন একটা একটা কাজে আসলেন কিংবা একটা কোম্পানিতে ঢুকলেন, আপনি আপনার কাজ করার ফাঁকে ফাঁকে বাইরে কাজ করবেন, এরকম এরকম সিস্টেম কিন্তু এখন নাই। আমি আমি সাপ্লাই কোম্পানিতে পড়ার পর আমি কিন্তু বসে নাই, আমি কিন্তু এমনটা হয়েছে যে আমি কত সৌদি আরবের কত জায়গায় ঘুরেছি, কিংবা আমি এমনও সময় গেছে যে আমি সারাদিন শুধু বাইরেই ছিলাম। আমার যখন কোনো কাজ ছিল না কিংবা আমি যখন কোম্পানিতে তিন মাস বসা ছিলাম তখন আমি পুরো শহরটাই ঘুরেছি, সারাদিন বাইরেই ছিলাম যে কাজ পাই কিনা, কাজের কোনো সন্ধান হয় কিনা। কেউ কাজ দেয় না, এখন বাইরে কোনো কাজ করার সুবিধাই নাই। এটা হচ্ছে এখন নিয়মের বাইরে হয়ে গেছে যে আপনি চাইলে বাইরে কাজ করবেন, এমনটা কিন্তু হয় না এখন। তো সেক্ষেত্রে ভিসা নিয়ে কেউ চিন্তা করবেন না, শুধু আপনারা নিজে ভালো মন্দ এবং সব কিছু যাচাই করে আসেন। আর যদি ভালো ভালো কোনো ভিসা না পান কিংবা ভালো কোনো কাজের সন্ধান না পান তাহলে বাংলাদেশে আছেন, বাংলাদেশে থাকেন, এখানে আসার পর বিপদে পড়ার কোনো দরকার নাই। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমার ভিডিওগুলি বেশি বেশি শেয়ার করবেন, কারণ এই ভিডিওগুলি কিন্তু অন্য একজন দেখলে তার অনেক উপকার হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।